আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, তাই না?
হুম, লম্বা।
সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। একদম স্টুডেন্ট বাজেটে কিছু গাউন দেখাবো। এটা কিন্তু গাউনটা হচ্ছে আপনার দেখুন সেলফ একটা কাজ করা, কাপড়টাই সেলফ কাজ করা, দেখুন খুব সুন্দর কিন্তু। আর পুরোটা ফ্লোরাল প্রিন্ট করা, হাতাটা হবে ফুল হাতা, এখানে কিন্তু একটা সুন্দর ফোল্ডিং সিস্টেম করা আছে। আর কোমরে বেল্ট আছে না, ছোট বড় করে পরতে পারবেন, সামনে পিছনে সেম হবে।
সামনে পিছিয়ে সেম
লম্বা কি 52 54, বডি 36 থেকে 44 যাদের বডি, এটা পরতে পারবেন।
52,
তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 850 টাকা।
850 টাকা। কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে। এটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যেই এটা আবার প্রিন্ট চেঞ্জ, চারটাই আছে ব্ল্যাক কালার, প্রিন্ট চেঞ্জ হবে। দামটা পড়ছে এটা
850।
850। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, কাপড়ে কাজ করা।
আর এটা প্রত্যেকটাই আপনার কাপড় উপর কাজ করা।
দেন এটা একটা কালার হবে, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইসটা একই থাকছে 850।
850,
এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে সেম প্রাইস 850 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা চেঞ্জ হবে, প্রাইসটা একই থাকবে
850,
850 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, প্রাইসটা একই থাকবে 850 টাকা।
850।
প্রত্যেকটা কাপড় কিন্তু সেলফ কাজ করে, একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস শপের নাম্বার, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 3/75 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।